সাংসারিক কাজকর্মগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলাকেই প্রত্যেক দিনই করতে হয়, আর আমরা সেই কাজগুলো কিন্তু নিজেদের সুবিধা মতোই করে থাকি। তবে বন্ধুরা, এই কাজগুলো কিন্তু আরও অনেকটা সহজ করে নিতে পারি যদি আমরা কিছু tips and tricks follow করি, কারণ সমস্ত কিছু কিন্তু আমাদের সবার পক্ষে জানা সম্ভব না। তাই নিজেদের সুবিধার্থে আমাদের কিন্তু প্রত্যেক দিনই একে অপরের থেকে কিছু না কিছু শিখতেই হয়। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। যারা নিরামিষ খেতে পছন্দ করে না তাদের মেনুতে কিন্তু মাছ, মাংস, ডিম কিছু না কিছু একটা প্রত্যেক দিন থাকবেই। মাছ বা মাংস রান্না করার আগে তো খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হয়, আর এই ধোয়ার পরেই দেখবে যে হাত থেকে এমন বাজে দুর্গন্ধ আসতে থাকে, সেটা কিন্তু সহজে কাটতেই চায় না। আমরা যতই হ্যান্ড ওয়াশ করি না কেন একটা আষ্টে গন্ধ কিন্তু আসতেই থাকে। তো এই আষ্টে গন্ধ দূর করবার জন্য বারবার হ্যান্ড ওয়াশ করার কিন্তু কোনোই প্রয়োজন নেই। আমাদের একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে এক সেকেন্ডের মধ্যে এই দুর্গন্ধ আমরা দূর করে ফেলতে পারি, আর সেই জিনিসটাও কিন্তু আমাদের রান্নাঘরে একদম হাতের কাছেই থাকে। আমরা প্রত্যেক দিনই চা তো করেই থাকি, আর চা করার পর চায়ের পাতাটা ফেলে দিই। তো এই চায়ের পাতাটা কিন্তু একটু রেখে দিতে পারো। হাতে অল্প একটু চা পাতা নিয়ে একটু ভালো করে হাতটা ডলে তারপরে জল দিয়ে ধুয়ে ফেললেই দেখবে হাত থেকে আষ্টে গন্ধ কিন্তু একদম সেকেন্ডের মধ্যে উধাও। আর এর জন্য কিন্তু নতুন করে কোনো চা পাতা নেওয়ার প্রয়োজন নেই, ইউজ করা যে চা পাতা সেটাই আমরা এখানে ব্যবহার করতে পারবো। তো আশা করি বন্ধুরা ছোট্ট টিপসটা প্রত্যেক দিনই তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ফ্যামিলিতে যখন কারো বার্থডে বা অ্যানিভার্সারি সেলিব্রেট করা হয় তখন কিন্তু কেক অবশ্যই আনা হয়, আর কেক আনার পরে কেক কেটে সবাইকে দেওয়ার পরেও দেখা যায় যে বেশ কিছুটা পরিমাণ কেক কিন্তু থেকে যায়। তো আমরা তখন কি করি, পুরো বক্সটা সহই কিন্তু কেকটাকে আমরা ফ্রিজে ঢুকিয়ে রাখি। কিন্তু সমস্যা হয়ে যায় যে অন্যান্য জিনিস কিন্তু আর ফ্রিজে রাখার তখন জায়গা হয় না, কারণ এই বক্সটা অনেকটা জায়গা জুড়ে থাকে। তো সেই কারণে আমরা যদি কেকটাকে যেমন তেমনভাবে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু কেকের টেস্টটাও নষ্ট হয়ে যাবে, আর উপরের যে ক্রিমটা সেটাও কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো তোমরা কিন্তু এইভাবে রাখতে পারো, একটা এয়ারটাইট কোনো কন্টেনার নিয়ে তার মধ্যে এইভাবে কেকগুলোকে রেখে উপর থেকে ঢাকা দিয়ে দিলে কিন্তু দেখবে কেকটা একদম নরমও থাকবে, তিন চার দিন পর্যন্ত রেখে দিলেও কিন্তু টেস্ট একটুও খারাপ হবে না। তবে কেকের পরিমাণের থেকে যদি কন্টেনারটা একটু ছোট হয় তাহলে কিন্তু এই কাজটা করতে হবে, কেকগুলোকে কন্টেনারের মধ্যে না রেখে এই যে ঢাকনাটা রয়েছে এর উপরে রেখে দিতে পারো, আর উপর থেকে কন্টেনারটাকে চাপা দিয়ে দিতে হবে। কারণ যদি ছোট কন্টেনারের মধ্যে আমরা কেকগুলোকে রেখে উপর থেকে ঢাকনা দিয়ে চাপ দিই, কেকগুলো ভেঙেও যাবে, ক্রিমগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে যদি আমরা এইভাবে উল্টো করে রাখি তাহলে কিন্তু দেখবে কেকগুলো একটুও ভাঙবে না, ক্রিমগুলো একটু নষ্ট হবে না।
তো ট্রাই করে অবশ্যই দেখতে পারো, আশা করি সুফল পাবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। রান্নাঘরে কাজের সুবিধার্থে আমাদের কিন্তু এই সব জিনিসগুলো একদম হাতের কাছেই রাখতে হয়, যাতে কাজ করার সময় একদম হাতের কাছেই আমরা পেয়ে যাই, খোঁজাখুঁজি করতে না হয়। যেমন ধরো লাইটার বা ছুরি, কাঁচি, পিলার, এই সব জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিন বারবার প্রয়োজন হয়। আর এই জিনিসগুলো আমরা যার মধ্যে রাখি হালকা হওয়ার কারণে কিন্তু দেখবে যে আমরা তাড়াহুড়োর মধ্যে যদি একটু টান দিয়ে একটা জিনিস নিতে যাই, বারবার করে উল্টে সমস্ত জিনিসগুলো ছড়িয়ে পড়ে, আর সেই কাজের মধ্যেই আমাদের বারবার করে উঠিয়ে গুছিয়ে রাখতে হয়, যেটা কিন্তু খুবই বিরক্তিকর একটা ব্যাপার। আর এর মধ্যে দেখো ছুরি, কাঁচি, পিলার রাখার পরেও কিন্তু অনেকটা জায়গা রয়েছে, কিন্তু আমরা যদি এর মধ্যে অন্য কোনো জিনিস রাখিও, একদিকে বেশি ভার পড়ে গেলে কিন্তু এই জিনিসটা বারবার করে উল্টে পড়ে যাবেই, আর আমাদের সময় নষ্ট করতে হবে জিনিসগুলো তোলার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি কিছু ছোট ছোট স্টোন নিয়ে নিয়েছি। তো এই স্টোনগুলো কিন্তু বালির মধ্যে পাওয়া যায়। তো এরকম কিছু স্টোন নিয়ে যদি আমরা এই বাস্কেটটার মধ্যে দিয়ে দিই, তাহলে কিন্তু দেখবে নিচেটায় অনেকটাই ভারী থাকবে, উল্টে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এখানে আমি দুটো রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর এর উপর থেকে দেখো আমি রাবার ব্যান্ডটাকে এইভাবে ক্রস করে পরিয়ে দিলাম। তো এবার একটা বাস্কেটের মধ্যেই কিন্তু চারটে জায়গা হয়ে গেল। তো এর মধ্যে কিন্তু আমরা সমস্ত জিনিসগুলো আলাদা আলাদা করে রাখতে পারবো, একটা আর একটার সঙ্গে মিশেও যাবে না বা একদিকে বেশি ভারও পড়ে যাবে না। তো আমাদের কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আশা করি বন্ধুরা রান্নাঘরের এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা শু নিয়ে একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। শু পরার সময় কিন্তু প্রত্যেক দিনই আমাদের একটা সমস্যা হয়ে থাকে দেখবে, বিশেষ করে শু যদি নতুন হয় তখন দেখা যায় যে পা কিন্তু সহজে ঢোকানোই যায় না, পায়ে প্রচণ্ড ব্যথা লাগে, আমরা বারবার চাপাচাপি করতে থাকি তাও কিন্তু পা ঢুকতে চায় না। আর সেই জন্য কিন্তু অনেক সময় আমরা চামচেরও ব্যবহার করি পাটাকে শুয়ের মধ্যে ঢোকানোর জন্য। তো দেখো এই টিপসটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু এত ঝামেলা করতেই হবে না। শুয়ের পিছনে ধরার কিন্তু একটা জিনিস দেওয়া থাকে, তো এটা হয়তো আমরা অনেকে জানি না যে কেন দেয়া থাকে। এই জিনিসটার মধ্যে আঙুলটা দিয়ে যদি একটু টান দেওয়া যায় তাহলেই কিন্তু দেখবে যে পাটা খুব সহজেই শুয়ের মধ্যে চলে যাচ্ছে। তো এত কিন্তু পায়েও ব্যথা হবে না বা কোনো কিছু চাপাচাপিও করতে হবে না, চামচের ব্যবহারও করতে হবে না। টিপসটা কার কার জানা ছিল অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আজকাল কিন্তু আমরা প্রায় সবাই গ্যাসেই রান্নাবান্না করে থাকি, আর কারো যদি একটা সিলিন্ডার হয় তাহলে কিন্তু খুবই সমস্যা সব সময় কিন্তু একটা চিন্তা থাকে কখন গ্যাস শেষ হয়ে যায়, আর সেই কারণেই কিন্তু আমাদের লিখে রাখতে হয় ডেটটা যে কবে লাগানো হয়েছে, একটা হিসেবও রাখতে হয় যে কতদিন পর্যন্ত চলবে, আর সেই হিসেব করেই কিন্তু আর একটা গ্যাস সিলিন্ডার বুক করে নিতে হয়। কিন্তু বন্ধুরা, ভুল তো মানুষ মাত্রই হয়। যদি এরকম হিসাবটা রাখতে ভুল হয়ে যায় বা গ্যাস সিলিন্ডার বুক করতে সময়ের মধ্যে ভুল হয়ে যায়, তাহলে কিন্তু মস্ত বড় বিপদে পড়তে হয়। কারণ রান্নাবান্না করতে করতে যদি হঠাৎ গ্যাস চলে যায়, তখন কিন্তু মাথায় হাত পড়ে যায় যে আমরা কিভাবে বাকি রান্নাটা শেষ করব। তো এরকম যদি কখনো হয়ে থাকে তাহলে কিন্তু এই পরীক্ষাটার মাধ্যমে আমরা বুঝে নিতে পারি যে সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে বা কতটা ফাঁকা হয়ে গেছে, কারণ এটা তো বাইরে থেকে দেখে বোঝা সম্ভব নয়। তো তার জন্য এই কাজটা করতে পারো। একটা কাপড় ভালোভাবে ভিজিয়ে সেই কাপড়টা দিয়ে কিন্তু সিলিন্ডারের একটা পাশ ভালোভাবে মুছে নিতে হবে। কাপড়টায় যেন একটু ভেজা ভেজা থাকে সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে কোনো টাওয়েল, রুমাল বা ওড়না যে কোনো কিছুই নিয়ে নিতে পারো। মুছে নেওয়ার পরে দু মিনিট অপেক্ষা করতে হবে। দু মিনিট পরে দেখা যাক যে কোন জায়গাটা শুকিয়ে গেছে আর কোন জায়গাটা ভেজা ভেজা রয়েছে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ সিলিন্ডারের উপরের দিকের অংশটা কিন্তু একদম শুকিয়ে গেছে, হাত দিলে কিন্তু হাতে একটুও জল উঠে আসছে না। সিলিন্ডারের যে জায়গাটা দেখা যাচ্ছে যে একদম শুকনো হয়ে গেছে, তার মানে কিন্তু সেই পর্যন্ত গ্যাস শেষ হয়ে গেছে। আর নিচের দিকে দেখো হাত দেওয়াতেই কিন্তু দেখা যাচ্ছে যে আঙুলটা একদম ভেজা ভেজা, তার মানে সিলিন্ডারের যে অংশটা একদম ভেজা ভেজা রয়েছে এখনো, সেই অংশে কিন্তু গ্যাস রয়েছে। তো এইভাবেই কিন্তু আমরা কিছুটা আইডিয়া করে নিতে পারি যে সিলিন্ডারে আর কতটা গ্যাস রয়েছে, সেই হিসাবেই কিন্তু আমরা পরবর্তী গ্যাস সিলিন্ডার বুক করতে পারি। আর এই টিপসটা জানা থাকলে কিন্তু আশা করি আমাদের এরকম বিপদে পড়তে হবে না যে রান্না বান্না করতে করতে গ্যাস চলে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।